আমি খুবই পাওয়ারফুল একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে align consciousness. So align consciousness জিনিসটা হচ্ছে যে একটা মানুষ, তার ভিতরে দুইটা সত্তা থাকে, একটা হচ্ছে আমি সত্তা আর একটা হচ্ছে সোল সত্তা। তো আমি সত্তাটা যখন থাকে তখন তার ভিতর থাকে ইগো। তো ওই ইগোটার কারণে আমার ভিতর যে একটা সোল সত্তা আছে, এই সোল সত্তাটা তার কাজটা ঠিকভাবে করতে পারে না, মানে আমরা আমাদের কাজটা তখন সোলফুল করতে পারি না। সো আমাদের ভিতর যখন ইগো জিনিসটা থাকে, ইগো অর্থ হচ্ছে যে external generating operating system, external generating operated system, ego. সুতরাং যেই জিনিসগুলো হচ্ছে এক্সট্রা, ওই এক্সট্রা জিনিসগুলো আমাদের ভিতরে ভর করতে করতে আমাদের লাইফে এই সোল সত্তাটা জাগ্রত হতে পারে না। সুতরাং অ্যালাইন কনসাসনেসে যদি আমরা আসতে চাই, আমাদের যে ইগোটা আছে, ইগোটাকে কাট আউট করতে হবে। এখন ইগোটাকে কি আসলেই কাট আউট করা সম্ভব? আমার ভিতর অহংকার বোধ আছে, আমার ভিতর ভয় আছে, আমার ভিতর ঘৃণা আছে, আমার ভিতর কষ্ট আছে, আমার ভিতর সবসময় একটা চিন্তা সবসময় ঘুরপাক খায়, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, যা দেখি তা নিয়ে চিন্তা করতে থাকি, বা যা দেখি না অন্যমনস্ক হয়ে চিন্তা করতে থাকি। এই যে আমার ভিতর যে একটা ইগো সত্তা আছে, এই আমি সত্তাটা আছে, এই আমি জিনিসটার কারণে আমার এটা, আমার সেইটা, হ্যাঁ, আমার এটা দরকার, আমার ওইটা দরকার, আমি এটা করলে ভালো হতো, আমার এটা করা উচিত, এই যে বিভিন্ন টাইপের চিন্তা ভাবনাগুলা, এই চিন্তা ভাবনাগুলো আসলে আমাদের এই সোলফুল হওয়ার যে একটা অবস্থা সেটা আমাদের হইতে দিচ্ছে না। সুতরাং এটা থেকে আমরা বাঁচার জন্য কি করতে পারি? আমরা এটার জন্য জাস্ট একটা কাজ, সেটা হচ্ছে যে আমি যা চিন্তা করতেছি সেটা আমি জাস্ট আমার সোলফুলভাবে দেখব। মানে আমি মাঝে মাঝে অতীতে চলে যাচ্ছি, আমি মাঝে মাঝে ভবিষ্যতে চলে যাচ্ছি, আমি বর্তমানে থাকতে পারছি না। সুতরাং আমি অতীত এবং ভবিষ্যৎকে কাট আউট করার জন্য আমি বর্তমানে থেকে জাস্ট আমার মাইন্ডে কি চলতেছে এটা দেখব, বা আমার চারপাশে কি চলতেছে জাস্ট এটা জাস্ট অবজার্ভ করবো, জাস্ট এতটুকুই। এই অবজার্ভ করলেই আপনি প্রেজেন্টে থাকতে পারবেন এবং আমার সোল সত্তাটা জাগ্রত হবে। এবং তখন আপনার ভিতরে একটা টেন্ডেন্সি থাকতে হবে যে আমি যাই করব সোলফুলভাবে করব। আমার ভিতরে কোনো একটা টেনশন আসলে আমি চিন্তা করার চেষ্টা করব এই টেনশনটা কেন আসলো, এটা দেখার চেষ্টা করব। আমার ভিতরে একটা ভয় আসলো, আমার ভিতরে একটা নেতিবাচক চিন্তা আসলো, আমি অটোমেটিকভাবে জিনিসগুলা দেখার চেষ্টা করব। আমি যখন এই জিনিসগুলো দেখার চেষ্টা করব তখনই দেখা যাবে যে আমার সোল সত্তাটা জেগে উঠবে এবং আমার প্রত্যেকটা কাজ হবে সোলফুলভাবে। আর সোলফুল যদি আমি হতে পারি, তাহলে এখানে উপকারটা কি হবে? আপনার লাইফটা অটোমেটিক ব্লেসিংয়ে ভরে যাবে। সুতরাং সোলফুল হইতে হলে আপনার যে আসলে সোলফুল হইতে হবে বিষয়টা তা না, আপনি আপনার সব কাজ সোলফুলভাবে করবেন। আমরা সবসময় চিন্তা করি যে ফিউচারে কী হবে, ফিউচারের জন্য টাকা পয়সা জমাই, ফিউচারের জন্য অনেক কিছু করি। নো নিড, এখানে আমি ভুল বলতেছি না, এগুলোর যে দরকার নাই তা না, বাট আপনি যখন সোলফুলভাবে জিনিসগুলো করবেন, আপনি যখন মানুষকে ভ্যালু দিবেন, আপনার কাজগুলো যখন মানুষের জন্য হবে, আপনার কাজগুলো যখন সোলফুলভাবে হবে, তখন দেখবেন যে অটোমেটিক আপনার টাকাগুলো চলে আসতেছে, অটোমেটিক সব কিছু চলে আসবে। তো এই বিষয়টা বোঝার জন্য আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে দুইটা জিনিস, একটা হলো ফাংশন, আরেকটা হচ্ছে বিহেভিয়ার। এখন আমার বিহেভিয়ার হচ্ছে যে আমি যা করতেছি, আমি যে কোনো কাজ হলো মোহ নিয়ে করতেছি। মনে করেন আমি একটা অফিসে চাকরি করতেছি, আমি টাকার জন্য চাকরি করতেছি, বাট আমার চাকরিটা যদি এরকম হয়তো যে টাকা তো এটা আসবেই, আমি যেহেতু চাকরি করতেছি টাকা আসবেই, সো আমি যেই কাজটা করতেছি অফিসে, আমার যে ডিউটিটা আছে এটা যদি আমি সোলফুলভাবে করি, তাইলে কিন্তু সেটা একটা বিশাল একটা আউটপুট আসবে অটোমেটিক, এবং সেখান থেকে আপনি অটোমেটিকভাবে অনেক আউটপুট পাবেন। সুতরাং আমাদের লাইফে সোলফুলভাবে করাটা খুবই জরুরি। আমরা যে কোনো কাজ অনেক শ্রদ্ধার সাথে করবো, সেটা ছোট হোক বড় হোক, সব কিছু অনেক শ্রদ্ধার সাথে করব। আমার চারপাশের মানুষগুলো আছে তাদেরকে অনেক শ্রদ্ধা করব। আমি সব কিছুর প্রতি কৃতজ্ঞ থাকবো। আমরা কৃতজ্ঞতা থাকতে পারি না বলেই আমরা ব্লেসিংগুলো দেখতে পারি না। সুতরাং আমরা আমাদের লাইফে কৃতজ্ঞ থাকার চেষ্টা করব। তো এই জিনিসগুলো যখন আমাদের ঠিকভাবে করতে পারবো, তখন আপনার ভিতরে অটোমেটিক একটা অ্যালাইন কনসাসনেস ডেভেলপ করবে। এই অ্যালাইন কনসাসের মাধ্যমে আপনি দেখবেন যে আপনার মৃত্যুটা অনেক ইজি হয়ে গেছে। কারণ আপনি যখন সোলফুল থাকবেন তখন আপনি মনে করবেন মৃত্যু জাস্ট সিম্পল জিনিস, আমি এটার জন্য তৈরি, আমি তো সবসময় তো আমি পেইনের মধ্যে, পেইনকে আমি গ্রহণ করতেছি, শুধু মৃত্যু একটা পেইন, এই পেইনটা তখন আমি ইজিলি রিসিভ করতে পারবো, তখন এটা আমার জন্য অত কষ্টদায়ক হবে না। বাট আপনার ভিতর যদি ইগো সেলফ থাকে, আপনার ভিতর যদি থাকে যে আমি ওইটার জন্য এটা করব, আমি এটার জন্য এটা করব, আমার এটা পাইতে হবে, এই জিনিসগুলো থাকলে আপনি যখন মৃত্যুবরণ করতে যাবেন তখন সেটা আপনার জন্য অনেক কষ্টকর হবে। সুতরাং আপনি আপনার লাইফে যদি ভালো করতে চান, সোলফুল থাকতে হবে, সোলটাকে একবারে ফুল হইতে হবে, তাহলে আপনি আপনার লাইফে ভালো করতে পারবেন। পাশাপাশি আপনি আপনার প্রত্যেকটা কাজ যখন ভালোভাবে করবেন তখন দেখবেন যে আপনার মৃত্যুটাও অনেক সুন্দর হচ্ছে। So this is the ultimate solution of your life. Thank you.